নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা পুরোনো দিনের হারিয়ে যাওয়া রেসিপি নিয়ে চলে এসেছি, লঙ্কার ঝোল বা লঙ্কার ঝাল। ঘরে কোনো রকম সবজি বা কোনো কিছু না থাকলে একদিন হঠাৎ করে এই রেসিপিটা বানিয়ে নেবেন, দেখবেন এই দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যাচ্ছে। এর জন্য আমি নিয়ে নিয়েছি এক চামচ মতন ময়দা লাগবে, এক বাটি দুধ, কালো জিরে, হলুদ, বেশ কিছু কাঁচা লঙ্কা, অল্প একটু সর্ষের তেল, সামান্য পরিমাণ চিনি আর পরিমাণ মতন স্বাদ মতন লবণ। প্রথমে আমি এক বাটি দুধে এক চামচের মতন ময়দা নিয়ে ভালো করে গুলিয়ে নেব আর সামান্য একটু হলুদ দেব। এই দুধটাই এই রান্নায় ঝোল হিসেবে ব্যবহার হবে। হলুদটা দিয়ে ময়দাটা দিয়ে ভালো করে দুধটা গুলিয়ে নিলাম। আপনারা ভাবছেন লঙ্কার ঝোল মানে খুবই ঝাল হবে, একদমই না, যেহেতু দুধে পড়ছে লঙ্কাগুলোর ঝাল চলে যাবে। এবার সমস্ত ময়দা দিয়ে, এই এক চামচ ময়দা দিয়ে সমস্ত দুধটা আমি হলুদ দিয়ে ভালো করে গুলিয়ে নিলাম, যেন কোনো দানা দানা না থাকে সেটা লক্ষ্য রাখবেন। এবার কড়াতে আমি এক চামচ সর্ষে তেল দিয়ে এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে যে কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম সেগুলো চিড়ে নিয়ে ধুয়ে নিয়েছিলাম, সেই লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে মিনিট দুয়েক মতন একটু ভালো করে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবেন না। তারপরে হলুদ দিয়ে আর ময়দা দিয়ে যে দুধটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এতে আলাদা করে আমি কোনো প্রকার জল দেব না। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে এটা 5-7 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। লঙ্কাগুলো একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা মিশিয়ে নিয়ে আরো মিনিট খানেক ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেবো। যেহেতু ময়দা দেওয়া আছে ঝোলটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, সেইটা লক্ষ্য রাখবেন। এই ঝোলটা দিয়ে ভাতটা খেতে খুবই ভালো লাগে। এক চামচ কাঁচা সরষের তেল ছড়িয়ে দিলাম। এবার গ্যাসটা আমি অফ করে দেবো। এই রেসিপিটা অবশ্যই গরম ভাত দিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এটা আমি এক দিদার কাছ থেকে শিখেছি, উনি এটা প্রায়ই আগে মাঝে মাঝেই বানাতেন। আবার ফিরে আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।